আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখেন সৌদি প্রবাসী সাইফুল ভাই, এই ভাই বিদেশ থেকে আইসাও কবুতর পালে। কবুতর তো চিনি না, বেড়া না বেডি, তারপর দেখেন কি কবুতর পালে। নতুন আল্লাহ দিলে বিয়ে শাদী করতে দেখেন মেহেন্দি।
শরীর ভালো হলে
তো ভাই এই কবুতরটা কি বেচবেন না কিনবেন?
বেড়ালে কি হবে দেখতে।
আচ্ছা দেখেন কত সুন্দর একটা কবুতর, কিন্তু সমস্যা হইলো এটা বেটা না বেডি বোঝা যায় না। আর এই যে দেখেন ব্যাপারী, ব্যাপারীর নাম কি? কবির। তোমার নাম কি?
মারুফ।
হারুক।
মারুফ।
হারুক। এই কালো জোড়ার দাম কত?
1000।
1000 টাকা। আর এই যে বোম্বাই,
বোম্বাই 1500।
এটা হাতে রাখো, 1500। এখানে আরো কবুতর আছে দেখেন। আজকে আমি মুরগির বাজার দেখাবো। এই যে দেখেন মুরগির বাজার, হাঁস মুরগির বাজার। আর এটা হচ্ছে খলিল ভাই। এই খলিল ভাই, এই যে খলিল ভাই, খলিল ভাইয়ের নাম্বার অনেকেই চায়, তো খলিল ভাইয়ের নাম্বারটা অনেকে পাইতেছে না, আপনার নাম্বারটা একটু বলে দেন। আচ্ছা
01921400144।
আচ্ছা, তো আবার বলেন নাম্বারটা।
01921400144।
ভাই কত বছর যাবত ব্যবসা করেন? কয় বছর?
40 বছর।
40 বছর যাবত ভাই কবুতর ব্যবসা করে। আজকে যদিও অল্প কবুতর নিয়েছে, ভাবছিল ভাই।
অনেক ছোট হয়েছে ভাই, আগের থেকে বড় ব্যবসা কমাইলে।
এই যে দেখেন ভাইয়ের কবুতর গুলা মাশাআল্লাহ, বোম্বাই আছে, হুমা আছে, বিউটিও তো আছে না ভাই, সিরাজি আছে।
হ্যাঁ, বিউটি, সাদা বিউটি, সিরাজি আছে, কালো বোম্বাই আছে,
তো ভাইয়ের বাসায় মনে হয় আরো কবুতর আছে, সব কবুতর তো নিয়ে আসা সম্ভব না।
আরো 20-30 জোড়া কবুতর আছে।
তো এখন একে একে মুরগি গুলা দেখামু,
এই অবস্থা।
হাঁস মুরগি দেখামু। মুরব্বি, মুরগির দাম কত? দুটোটা মুরগির দাম কত?
হ্যাঁ, দুটোটা মুরগির দাম হলো 750।
750 টাকা হলে দুইটা মুরগি নিতে পারবেন। দেখেন কত সুন্দর একটি, এটা দক্ষিণবঙ্গে আসলে এগুলা পাবেন। এদিকে আমার কাকা আছে, কাহা দুইটা মুরগি ইয়া করেন, দেখেন দুইটা হাঁস লন, থাক থাক, দুইটা হাঁস লন, দুইটা হাঁস লন না, দুইটা হাঁস লন না। এই দুইটা হাঁসের দাম কত?
বেশি তো
হ্যাঁ দাম কত?
দাম 1400।
1400 টাকা হইলে দুইটা হাঁস নিতে পারবেন আমার কাকার থেকে। মুরগিগুলো একটা হাতে উঠান, মুরগিগুলো উঠান।
মুরগির দাম 600।
দুইটা মুরগি 600 টাকা। দেখেন দক্ষিণবঙ্গরা এগুলা পাবেন ইনশাল্লাহ।
দেখেন।
মাল 1000।
ভাই, এটি কত ভাই?
ভাই 1000, 1400 মাল একবার অফার দিয়ে লাইছি।
1400 টাকার মাল 1000 টাকা? কয়টা?
একবারে ভাই সাইড এক জোড়া, আর দুই সাইডটা নিলে 2100।
চারটা নিলে 2100। একটা অফার দেন তো দেখি।
2100। লন।
কত? চারটা অফার দেন আপনি।
সাইডটা নিলে 2000 একবার অফারে।
মাত্র 2000 টাকা হইলে চারটা হাঁস নিতে পারবেন।
মাত্র 2000।
দেখেন দেশি হাঁস।
2400 মাল 2000 চারটা।
ভাই নাম্বারটা কইলাম।
016 83 51 7610।
কোন? হ্যাঁ। আচ্ছা। মাশাআল্লাহ। তো বাইরে থেকে মোবাইলে ফোন দিয়েও নিতে পারবেন, সমস্যা নাই, বাসায় পাঠাই দিব। এই যে এখানে আরো হাঁস মুরগি অনেক কিছু আছে, যে এখানে আরো আছে দেখেন। তো এই ভাইয়ের কাছেও আপনি হাঁস পাবেন, মুরগি পাবেন। দুইটা রাজা হাঁস ধরেন।
দুইটা রাজা, দুইটা রাজা দাম কম করে দেবো।
হ্যাঁ।